চিটাগং থেকে ঢাকা আসলাম প্লেন দিয়ে, আমার কত মিনিট লাগলো এবং কত টাকা খরচ হলো টোটাল বিস্তারিত আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি আছি মমিনুল ইসলাম মমিন অফিসিয়াল পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। প্রথমেই মোবাইল থেকে আমি অনলাইন একটা টিকিট কাটি, তারপর এখানে সিরিয়ালে দাঁড়াই। দাঁড়ানোর পর আমি টিকিটটা হাতে পাই। হাতে পাওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের ডাক পড়ে যে বিমান বাংলাদেশের যারা যারা যাত্রী আছেন তাড়াতাড়ি চলে আসেন। তারপর আমরা এখান থেকে অনেক মানুষ সিরিয়াল ধরে প্লেনের ভিতরে যাই। এখানে একটি মজার বিষয় হচ্ছে, আমি ভিডিও করতে করতে প্লেনের ভিতরে যাচ্ছিলাম, ওই যে যারা টিকিট দেখতেছিল মহিলা ম্যাম, তো আমাকে বলতেছিল যে ভিডিও করতেছেন কেন, ভিডিও এখানে অ্যালাউ না। তারপর আমার হাত থেকে ক্যামেরা নিয়ে ভিডিওটা ডিলিট করে দেয়। তারপর আমি আবার কি করি, এই ভিডিওটা আবার গ্যালারি থেকে আবার ব্যাকআপ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিও এখানে অ্যালাউ না, যখন আপনি ভিতরে যাবেন তারপর আপনি ভিডিও করতে পারবেন। তারপর আমার সিটটা বের করে আমি সিটে বসে গেলাম। প্লেন আল্লাহর রহমতে উড়াল দিল আকাশের উপরে। দেখেন, ওই যে আপনারা দেখতে পারতেছেন প্লেন উঠে গেছে। তারপর আমি চাচাকে বলতেছিলাম, চাচা প্লেন তো উপরে উঠে গেছে এখন। পরে কথা বলতেছিলাম এই প্লেনটা কত হাজার উপর দিয়ে যাবে। আমি বলতেছিলাম যে 15,000। পরে চাচা বলতেছিল কি না, 15,000 উপর দিয়ে যাবে না, এই প্লেনটা একদম 45,000 উপর দিয়ে যাবে। প্লেন আকাশে ওঠার সাথে সাথে আমাদেরকে এক বোতল পানি এবং ছোট্ট একটা চকলেট দেয়। তারপর আকাশে উঠে যায়। দেখেন কত হাজার উপর দিয়ে যেতেছে। তারপর আমি এখানে কথা বলতেছি যে দেখেন প্লেনটা এখন বর্তমান 45,000 উপর দিয়ে যাচ্ছে আর নিচে কিছু দেখা যাচ্ছে না। তারপর এখানে চাচারে বলি, চাচা আপনি কোথা থেকে আসলেন? চাচা বলল যে আমি সৌদি আরব থেকে 10 বছর পরে আমি বাংলাদেশে আসতেছি। তারপর চাচারে বললাম, আপনি 10 বছরের ভিতরে কি একবারও বাংলাদেশে আসেন নাই? চাচা বলল, না বাবা, আমি 10 বছরের ভিতরে একবারও আসি নাই, এই প্রথম। তারপর আমার এই পাশে যে চাচা বসে আছে, তারা 67 জন একসাথে উমরাতে গেছিল, আলহামদুলিল্লাহ তারা একসাথে আসতেছে। তারপর দেখি সিটের সামনে একটা মনিটর, মনিটরটা টিপাটিপি করে একটা মুভি ওপেন করলাম। যাই হোক, মুভিটা ভালোই ছিল, আমি বেশিক্ষণ দেখি নাই, একটু দেখছি। তারপর দেখেন প্লেনটা একটু উপরের দিকে, এখন নিচে একটু একটু একদম ম্যাপের মতো দেখা যাচ্ছে। তারপর আমি ভাবলাম যে আপনাদেরকে প্লেনের ভিতরে যে ওয়াশরুমটা আছে, ওয়াশরুমটা আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। ওয়াশরুমে গেছি, কিন্তু এখানে দেখেন পানি নাই। তারপর ওই পাশ দিয়ে ময়লা ফালায়। আমি পরে ভাবলাম যে আপনাদেরকে একটু সুন্দর করে দেখাই। এখানে একটা টিস্যু বক্স আছে, টিস্যুটা হাতে নিয়ে আপনাদেরকে একটু দেখাইলাম। পরে ভাবলাম যে সবকিছুর অভিজ্ঞতা নেওয়া উচিত, এর জন্য প্লেনের ভিতরে যে ওয়াশরুমটা আছে, এই ওয়াশরুমের ভিতরে আমি ঢুকছি, ঢুকে একটু দেখলাম যে কেমন। তারপর বাইরে বের হয়ে এই যে আপনাদেরকে এই পাশে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে হচ্ছে খাবার, তারপরে পানি, এখানে সবগুলো সার্ভ করে সবাইকে দেয়। তারপর আমি বের হয়ে সিটে চলে আসলাম। সিটে আসার পর পাইলট বলতেছিল যে ঢাকা অনেক বৃষ্টি হচ্ছে, আমরা এখন ল্যান্ড করতে পারবো না। তারপর আমরা একটু ভয় পেতেছিলাম যে এতক্ষণ কি করব। তারপর আমরা অনেক আগে ঢাকা চলে যেতাম। তারপর বলতেছে 20 কিলোমিটার আমরা দূরত্বে আছি। তারপর আমি হচ্ছে মনিটরে ম্যাপটা বের করলাম, বের করে একটু দেখতেছি যে প্লেনটা এক জায়গায় বারবার ঘুরপাক খাচ্ছে, কিন্তু ঢাকার দিকে যাচ্ছে না, কারণ ঢাকা অনেক বৃষ্টি হচ্ছে, এর জন্য ল্যান্ড করতেছে না। তারপর আলহামদুলিল্লাহ প্রায় 20 মিনিট ঘোরাঘুরি করার পর তারপরে হচ্ছে ল্যান্ড করে নামার পরে বলি যে আলহামদুলিল্লাহ চাচা, আমরা এখন নেমে গেছি বাংলাদেশে। এখানে আমি আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করি, এই প্লেনটা আসলো হচ্ছে সৌদি আরব থেকে, সৌদি আরব থেকে চিটাগং আসছে, চিটাগং থেকে তারপরে আমরা ঢাকা আসলাম। এই হচ্ছে কাহিনী। আর তারপর প্লেন থেকে নামার পর আমরা যখন বের হই, আমি সব সময় ডোমেস্টিক যে এয়ারপোর্টটা আছে ওদিক দিয়ে চিনি, কিন্তু এটা হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিয়ে ঢুকে গেছি। তারপর চিনতাছিলাম না, খালি হাঁটতেছিলাম আর হাঁটতেছিলাম, কিন্তু বের হওয়ার জায়গা পাইতেছিলাম না। অনেকক্ষণ হাঁটতেছিলাম, আমি বিরক্ত হয়ে যাচ্ছিলাম যে বলতেছিলাম যে কোন দিক দিয়ে বের হব। তারপর অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে একজন ডাক্তার ছিল যে যারা ডোমেস্টিক ফ্লাইটে আসছেন তারা এদিক দিয়ে চলে আসেন। তারপর ওনার কথা শুনে আমরা সবাই ওই সিঁড়ি দিয়ে নিচে নেমে যাই। এখানে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমার চিটাগং থেকে ঢাকা আসতে টোটাল 3800 টাকা খরচ হয়েছে। আর হচ্ছে আমার চিটাগং থেকে ঢাকা আসতে অনলি সময় লাগছে 1 ঘন্টা। 1 ঘন্টা লাগতো না, 40 মিনিটে হয়ে যেত, কারণ এখানে বৃষ্টির কারণে আমার একটু লেট হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ আমি এয়ারপোর্ট থেকে বাইরে বের হয়ে যাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।